অস্ত্রসহ গ্রেপ্তার অস্ত্র ব্যবসায়ী। বীরভূমের দুবরাজপুর থানার পুলিশ গ্রেপ্তার করে এবং মঙ্গলবার রাত নটা নাগাদ দুবরাজপুর থানার পুলিশ মোরগাম এলাকার এক ব্যক্তিকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর তার থেকে একটি ডাবল ব্যারেল জিজ্ঞাসাবাদে তার থেকে একটি ডাবল ব্যারেল পাইপ গান এবং ছয় রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। ধৃতের ব্যাগে একটি সেভেন এম এম পিস্তলও ছিল এবং ধৃত শেখ আইনুল খয়রাশোলের ইদিলপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে ধৃত শেখ আইনুল স্বীকার করেছে সহযোগীকে এই বন্দুক, পিস্তল ও গুলি বিক্রি করতে গিয়েছিল সে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে এই অস্ত্র ব্যবসায়ীকে, কি আপডেট রয়েছে?
দেখো, একদমই তাই। দেখো, তোমায় প্রথমে বলে রাখি যে গত রবিবার থেকে কিন্তু বিভিন্ন এই ঘটনাগুলো সূত্রপাত ঘটছে। গত রবিবার প্রথমে খয়রাশোল থানা এলাকার এক বাসিন্দা শেখ আলী হোসেনকে পুলিশ গ্রেপ্তার করে ক্রেতা সেজে, এবং সেখানে তার কাছ থেকে কিন্তু একটা কার্বাইন সহ প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। সেই ছেলেটিকে জিজ্ঞাসাবাদের পর কিন্তু ওই এলাকায় যে মূল চক্রী যে আগ্নেয়াস্ত্র চালানোর শেখ জাকির, তাকে জাফির, তাকে গ্রেপ্তার করা হয় খয়রাশোল থানা পুলিশের পক্ষ থেকে। এরপরে কিন্তু সেখানে ঘটনা শেষ হয় না। গতকাল রাত্রে দুবরাজপুর থানার পুলিশ, অর্থাৎ খয়রাশোল থানার ঠিক পাশে যে থানা এলাকা রয়েছে দুবরাজপুর থানা এলাকা, সেই থানার পুলিশ কিন্তু গোপন সূত্রে খবর পায় এবং চোদ্দ নম্বর জাতীয় সড়ক যে এলাকা সেখানে কিন্তু অভিযান চালায়। এরপরে শেখ আইনুলকে গ্রেপ্তার এরপরে তুমি শেখ আইনুলকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে কিন্তু একটা ব্যাগ ভর্তি, ব্যাগের মধ্যে সেভেন এম এম পিস্তল এবং বেশ কিছু কার্তুজ, অন্যদিকে তার হাতে একটি তোমার দোনলা বন্দুক এবং তারও কার্তুজ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া গেছে যে এই ধৃত ব্যক্তি থেকে কিন্তু পুলিশকে জানিয়েছে যে সে এই বন্দুকগুলি কিন্তু তার এক সহযোগীকে বিক্রি করার জন্য এসেছিল এবং সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে ধৃতকে কিন্তু দুবরাজপুর আদালতে তোলা হবে এবং পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে তাকে পুলিশ হেফাজতে নিয়ে পুলিশ হেফাজতে আবেদন জানা হবে এবং আদালত তাকে হেফাজত যদি মঞ্জুর করে তাহলে সেক্ষেত্রে পুলিশ হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার পুলিশ সাথে বা এই আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে বা কারা কারা এই চক্রটা মূলত চালাচ্ছে তা সম্পূর্ণভাবে জেনে জানা হবে এবং সবিস্তার তা তদন্ত করে দেখা হবে।
হুম বেশ, ধন্যবাদ শুভদীপ।